এগুলো হলো যশোর মেহগনি কাঠের, এগুলা হ্যান্ড পলিশ করা, প্রত্যেকটাই 2-3 কাঠের, কোনা কাটা খিল দেওয়া। এটারগুলি আপনার এই কাঠ কালারের ভিতরে আছে আর কি। ভাই একটা কালার দেখাইছে, আমরা ওই কালার মধ্যে করে দিছি।
এই
লেকার পলিশ করা, এই যে মক্কা মদিনার ডিজাইন, এবং এটা ডাবল ফিটের ডিজাইন, দুই দিকে ডিজাইন।
দুই দিকে ডিজাইন, এটা কি 2D তো, তাই না?
জি না, 3D design. 39 inch by 27 ইঞ্চি, মানে চৌকাঠ সহ হলো এটা 7.5 ফিট 90 ইঞ্চি। চিটাগং সেগুলো ভাইবাটা দেখা যায়। এটা ভাই আমার কাছে যে কালারটা চাচ্ছে, এটা অলনেট কালার, এরকম কালার চাচ্ছে, এটা আমি এই কালার ছাড়াও তাকে দেখাইছি।
হ্যাঁ,
পিছনটা দেখান দর্শকদের, এই যে পিছনটা, হ্যাঁ, এই ব্যাক সাইড এটা টুডি নকশা, এটা টুডি নকশা, এটাও লেকার।
এটা ব্যাক সাইড, বাহ খুবই চমৎকার।
এই গেটটা কিন্তু আমরা 2 ইঞ্চি কাঠ দেওয়া করছি, এখন 1.75 ইঞ্চি আছে মোটা।
এখন 1.75 ইঞ্চি আছে।
জি, যেহেতু ডাবল দিকে নকশা করছি, অনেক মোটা কাঠ দেওয়া করছি।
আসসালামু আলাইকুম সোরাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার চমৎকার গেটগুলো সাজিয়ে রেখেছেন, এগুলো কোথায় যাচ্ছে?
আজকে ইরাক প্রবাসী মোহাম্মদ আনোয়ার ভাইয়ের কিছু ডোর ডেলিভারি দেবো। ইরাকে থাকে ভাইয়ে। এই আনোয়ার ভাইয়ের বাড়ি হলো নরসিংদী পলাশ থানা।
নরসিংদী পলাশ থানা, বাহ চমৎকার।
জি,
আমরা ইরাক প্রবাসী ভাইয়ের কথা শুনলাম, এখন অনেক দিন যাবৎ ইরাক প্রবাসী ভাইদের কথা শোনা যায় না, যদিও বিশ্বের এমন কোনো দেশ নাই যে দেশে আমাদের প্রবাসী ভাইরা নাই, বিশ্বের সব দেশেই আমাদের প্রবাসী ভাইরা আছে। তা তার কোন গেটগুলো?
ইরাক প্রবাসী আনোয়ার ভাইয়ের এটা হলো মেইন গেট। এই ডোরটা 3.5 ফিট বাই 7.5 ফিট, এটা রাউন্ড ডোর। এটা চৌকাঠটা 11 আড়াই, চৌকাঠটাও দেখাবো। এই ডোরটা কিন্তু চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা।
চিটাগাং সেগুন, তাই তো?
জি জি,
চিটাগাং সেগুনের উপরে লেকার পলিশ করা,
লেকার পলিশ করা, এই যে মক্কা মদিনার ডিজাইন, এবং এটা ডাবল ফিটের ডিজাইন, দুই দিকে ডিজাইন।
দুই দিকে ডিজাইন।
জি না, 3D design.
এটা কি 2D তো, তাই না? 3D design, চমৎকার 3D design, দুই পাশে অসাধারণ, এবং এখানে কালেমা লেখা। এটার সাইজ কিরকম আছে দরজাটার?
3.5 ফিট, অর্থাৎ 39 ইঞ্চি বাই 27 ইঞ্চি, মানে চৌকাঠ সহ হলো এটা 7.5 ফিট 90 ইঞ্চি।
চৌকাঠ সহ 90 ইঞ্চি।
জি,
তো যেহেতু এটি লেকার পলিশ করা হয়েছে, এখন কি কাঠ সে তো বোঝা যাচ্ছে না।
চিটাগং সেগুন কাঠ। তারপরে যে ফাইবার দেখা যায়, আপনি জুম করে দেখান যে চিটাগং সেগুনের ফাইবারটা দেখা যায়।
হ্যাঁ
এটা ভাই আমার কাছে যে কালারটা চাচ্ছে, এটা অলনেট কালার, এরকম কালার চাচ্ছে, এটা আমি এই কালার ছাড়াও তাকে দেখাইছি।
হ্যাঁ, কালার ছাড়াও দেখাইছেন।
জি, কালার ছাড়া দেখাইছি। পিছনটা দেখান দর্শকদের, এই যে পিছনটা, হ্যাঁ, এই ব্যাক সাইড এটা টুডি নকশা, এটা টুডি নকশা, এটাও লেকার,
এটা ব্যাক সাইড, বাহ খুবই চমৎকার। এটাও লেকার 2D নকশা। এটাতে তেঁতুল বিচি কালার করেছে, তাই না?
তেঁতুল বিচি কালার। জি, এই গেটটা কিন্তু আমরা 2 ইঞ্চি কাঠ দেওয়া করছি, এখন 1.75 ইঞ্চি আছে মোটা।
তেঁতুল বিচি কালার এখন 1.75 ইঞ্চি আছে।
জি, যেহেতু ডাবল দিকে নকশা করছি, অনেক মোটা কাঠ দেওয়া করছি।
চমৎকার। এবং এইটার প্রাইস কিরকম পড়েছে এইটার?
এই ডোরটা সাথে আছে আপনার 11 আড়াই চৌকাঠ। এই যে পাশে চৌকাঠটা রাখছি, এখানে জায়গায় হয় না, ওই যে 11 আড়াই চৌকাঠ, 3.5 ফিট বাই 7.5 ফিট যাকে বলা হয়, 11 আড়াই লোহা কাঠের চৌকাঠ।
আমরা চৌকাঠটা দেখি একটুখানি।
এই চৌকাঠটার ভিতরেও নকশা করা, কারুকাজ করা। এটা একটু কাজ বাকি আছে, এটা যে গোল্ডেন করবো আর কি। আপনি চলে আসছেন এর জন্য আমি ভিডিওতে দেখাচ্ছি। এটার মাঝখানে গোল্ডেন দিয়ে সাজানো হবে।
এটা গোল্ডেন হবে।
জি, গোল্ডেন দিয়ে সাজানো হবে। তো এই 11 আড়াই লোহা কাঠের চৌকাঠ আর ওই চিটাগং সেগুন কাঠের ডোরটা, এটা প্যাকেজ বিক্রি করা আছে ভাইয়ের কাছে 65,000 টাকা।
এটা প্যাকেজ 65,000 টাকা।
জি।
বিশাল একটি ডোর। তো এই যে প্যাকেজে কি আপনারা ফিটিং করে দিয়ে আসবেন?
না না, এটা আমরা পৌঁছায় দেবো বাড়িতে, পৌঁছায় দেবো।
বাড়িতে শুধু পৌঁছায় দিবেন।
জি।
খুবই চমৎকার এই জিনিসগুলো। এবং এবার একটু আপনার সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি আমরা। হাজারিবাগের যে বেড়িবাঁধ চার রাস্তা মোড়, এই রোডের পাশে আছে আপনার RS CNG pump, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর, একদম মেন রোডের সাথেই।
আপনাদেরকে মানে সব সময় পাওয়া যায়? এটা বন্ধ কোন সময়, কোন দিন বন্ধ?
আমাদের বন্ধ শুক্রবারে আমরা আধা বেলা খোলা রাখি, সকাল থেকে 12টা বন্ধ, জুমার দিন 12টার পরে বন্ধ থাকে জুমার দিন।
জুমার দিন 12টার পরে বন্ধ হয়ে যায়।
জি।
বা চমৎকার। এবং এই যে মানে অর্ডার করার নিয়মগুলো কি? আপনাদেরকে কত পার্সেন্ট অগ্রিম দিতে?
অর্ডার কার্ড নিয়ে মোবাইলের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স, এটা আলোচনা করে কোনো ভাই 50% দিয়ে দেয়, কেউ 5-10 হাজার টাকা দেয়, মালের অ্যামাউন্ট হিসাব করে আর কি। জাস্ট অর্ডার অ্যাডভান্স এটা একটা ফ্যাক্টর না, আলোচনা করে যে টাকাটা দেওয়ার পরে আমরা মাল তৈরি করে ওই ভাইদের ঠিকানা যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট কাছাকাছি আছে আমরা পৌঁছায় দেই, ডেলিভারি সম্পূর্ণ চার্জ ফ্রি, এবং মাল পাওয়ার পরে ওখানে টাকা দিয়ে রিসিভ করবে।
হুম হুম মানে ডেলিভারিটা ফ্রি দিয়ে দিচ্ছেন।
ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়।
বাহ চমৎকার। প্রত্যেকটা জেলায় ডেলিভারি ফ্রি। এবং এই তো আমরা সেগুন কাঠের লেকার পলিশ দেখলাম, এইটা তো
এগুলো হলো যশোর মেহগনি কাঠের, এগুলা হ্যান্ড পলিশ করা, এগুলো হ্যান্ড পলিশ করা, প্রত্যেকটাই দু তিন কাঠের, কোনা কাটা খিল দেওয়া। এটারগুলি আপনার এই কাঠ কালারের ভিতরে আছে আর কি। ভাই একটা কালার দেখাইছে, আমরা ওই কালার মধ্যে করে দিছি।
এই এটা তো হ্যান্ড পলিশ করা, তাই না?
জি, হ্যান্ড পলিশ করা, 2D নকশা।
এটা তো 2D, এটা 2D নকশা এবং সাইজটা বড় সাইজে, 3.5 ফিটই দরজা একটা মনে হয়, 3.5 ফিটই।
জি, 3.5 ফুটি দরজা। বাইরের মোট দরজা হলো আপনার 8 পিস, এই 3.5 ফুট 3 পিস, তিনটা তিন, 3.5 ফুটের হলো 3 পিস, 3 ফুটের 3 পিস, একটা 2.5 ফিট, আর মেন ডোরটাও 3.5 ফিট।
এগুলো থেকে মেন ডোর নাকি?
এটাও হয়তো মনে হয় ড্রয়িংয়ের সামনের ডোর।
হ্যাঁ,
মোট 4টা ডোরই বাইকে দিছি যে 3.5 ফুটের মেনটা সহ।
একজনেরই, এর একজনেরই, এই যে উনারই না?
একজনই আনোয়ার ভাই, ইরাক প্রবাসী। ওইটা হলো তার মেন গেট, একদম প্রথম ফটকের।
এটা একদম প্রধান ফটকের এই গেটটা
জি। তারপরে এই কোয়ালিটি আছে আপনার 3টা মেইন ডোর 3.5 ফুটের।
3.5 ফুটের তিনটা।
আর এই যে আছে আপনার এই যে এটা হলো গমেশিস নকশা, গমেশিস বলি। এটা হলো আপনার 3 ফিটের, মানে কয়েকটা ডিজাইন। এটা 2.5 ফুটের একটা ডিজাইন, আবার 3 ফিটের এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে 3 ফিটের ডিজাইন।
তো এই মেহগনিগুলো কত করে দিয়েছেন?
মেহগনি ডোরগুলি বানিশ সহ 11,000 টাকা, বানিশ বাদে 8,000 টাকা, বানিশ সহ 11,000 টাকা। 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া যশোর মেহগনিগুলো আমরা কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা এগুলি।
মানে ফুল কেমিক্যাল বর্ডারিং ট্রিটমেন্ট করা যশোর মেহগনি, এবং এইগুলো
জি, একদম কাঠ কালার বানিশ। এটা 3 ফুটের, এটাও মেহগনি কাঠ, এটাকে গোলাপ নকশা বলা হয়।
এটাকে বলে গোলাপ নকশা।
জি,
মানে এইগুলো আপনারা মানে বার্নিশ ছাড়া এগুলোর দাম পড়েছে ৮,০০০ টাকা করে।
8,000 টাকা। 3 ফুটি ডোরগুলির জন্য 500 টাকা কম নিচ্ছি আর কি।
আর যেগুলো একটু 3 ফিট এগুলো
3 ফিটেরগুলা 7,500 টাকা, 3.5 ফিট 8,000 টাকা, আর আপনার 2.5 ফিটের জন্য হলো 7,000 টাকা।
2.5 ফিটের জন্য ৭,০০০ টাকা।
জি,
মানে এই যে দরজা এক একটা এক এক সাইজের হয় এবং প্রত্যেকটা সাইজেরই আলাদা আলাদা দামের ভ্যালুটা আমরা শুনলাম। কিন্তু এই যে ধরেন এই যে লেকার পলিশ, এই দরজাটা যদি আমরা আলাদাভাবে দাম জানতে চাই সেটা কত হবে দামটা?
এই লেকার পলিশ দরজাটা এটা আলাদাভাবে দাম চান যাইতে গেলে চাইলে এটার মূল্য পড়বে 40,000 টাকা। জি, 40,000 টাকা।
৪০,০০০ টাকা।
এটা 2 পার্ট নকশা লেকার পলিশ করা, এবং চিটাগং সেগুন যেটা 95% শাড়ি কাঠ দিয়ে তৈরি করে দিয়েছি যেভাবে বলা হয়েছে।
৯৫% শাড়ি কাঠ, সেটা হচ্ছে ৪০,০০০ টাকা পড়বে।
জি,
এরকম একটা টু পার্টের লেকার পলিশে কত টাকা খরচ যায়?
এটা 2 পার্ট করতে গেলে আপনার লেকার টেকার সহ টোটাল মিলে এই দুটাই 2 পার্ট 3.5 ফুটের মধ্যে করুক আর 4 ফুট করুক, তখন আপনার 10,000 টাকা রেট বেড়ে যাবে।
১০,০০০ টাকা রেট বেড়ে যায়।
জি, 2 পার্টের জন্য।
দুই পার্টের জন্য ১০,০০০ টাকা রেট বেড়ে যাবে। চমৎকার। এই যে জিনিসগুলো আমরা যে জিনিসগুলো সোহরাব ভাই আসতে যখন ঢুকলাম কিছু আপনাদের মানে নর্মাল চৌকাঠগুলো দেখলাম সামনে, ওগুলো কার? ওগুলো
নর্মাল চৌকাঠগুলি এক ভাইয়ের, ওগুলা হলো মেহগনি কাঠের। আর এদিকে আছে আবার এই যে এই লোহা কাঠের চৌকাঠ আনোয়ার ভাইয়ের।
ওনারই লোহা কাঠের চৌকাঠ আছে।
এগুলি হলো আনোয়ার ভাইয়ের লোহা কাঠের চৌকাঠ। এগুলি তারে আমরা ওই যে এই ন্যাচারালভাবে ভিডিওতে দেখাইছি, মানে কালার করা বাদে সেই বানিশ করা নিতেছে। চৌকাঠ সাধারণত আমরা বানিশ করা দেই না, আমরা একটা সাদা আস্তর মাইরা দিই, কালি করে দিই। আনোয়ার বার চাইছে কালার সহ, এজন্য চৌকাঠগুলো আমরা কালার করে দিছি। এটা লোহা কাঠের চৌকাঠ।
এগুলো কি লোহা কাঠ? লোহা কাঠের চৌকাঠ।
জি,
তো এগুলো কত করে প্রাইস পড়েছে? এগুলো লোহা কাঠের
এই লোহা কাঠের চৌকাঠগুলি বর্তমানে আমরা বিক্রি করি এগুলা 7,000 টাকা, কিন্তু বাইরের অর্ডার ছিল আরও অনেক আগের, উনি প্রায় 6-7 মাস আগে অর্ডার দিয়ে রাখছে। এই চৌকাঠগুলি বিক্রি করছি 6,300 টাকা করে।
৬,৩০০ টাকা করে লোহা কাঠ।
জি,
চমৎকার। আমরা এই যে লোহা কাঠের চৌকাঠও দেখলাম। এবং সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে সুমাইয়া ডোরের যে দোকান থেকে ওই পাশে যে আরএস সিএনজি পাম্প, প্রতিটা ভিডিওতে সোহরাব ভাই বলে সেই সিএনজি পাম্প এটি, এবং তার উল্টো পাশে এটি হচ্ছে মক্কা মদিনা মসজিদ মার্কেট।
এই জায়গাটা লোকেশনটা খুবই চমৎকার, আপনারা অনায়াসে আসতে পারেন। তো ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে এই সুমাইয়া ডোরের যোগাযোগ নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনারা কিন্তু অনায়াসেই এই সুমাইয়া ডোর থেকে টেকসই কাঠের দরজা, চৌকাঠ এবং পাশাপাশি ফার্নিচারও আপনারা এই প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।